Guys, good morning আর শুভ নববর্ষ সবাইকে। আজকে পয়লা বৈশাখ, তো আজকে আমরা একটু বের হবো, মানে আমি আমার বান্ধবীদের সাথে একটু বের হবো, তো ওটারই একটা ছোটো মোটো ভ্লগ আসবে, তো দেখতে থাকো তোমরা। তো আমি এখন একদম রেডি, তো বের হবো। আর এটা আমার নতুন জামা, তো বেরোনো যাক।
হাই গাইস,
এই যে বসে আছে আমাদের হিরোইন, আর আরেক হিরোইনের অপেক্ষা। আর এই যে আমরা চারজন, ফার্স্টে আমরা চলে গেছিলাম এই বৈরাগী দিঘি, এখানে কিছু ফটো টটো ক্লিক করে তারপর এখান থেকে বের হয়ে যাব।
এবার আমি একটা পোস্ট
Happy birthday.
Thank you. Happy birthday. ও বলতেছে হ্যাপি বার্থডে।
তো আমাদের এখানে ঘোরা টোরা হয়ে গেল, এবার আমরা যাব পেট পূজা করতে। কিরে টাকা বার্থডে গার্ল?
সবাইকে
তো আমরা এখন যাচ্ছি অ্যারোমাস অফ পাঞ্জাবে। এটা যাওয়ার একটাই উদ্দেশ্য, মানে এখানকার খাবার খুবই নো ডাউট খুবই টেস্টি হয়, আর এখানকার ফটো খুব ভালো আসে। আর নববর্ষ নতুন জামা পরে ফটো ক্লিক করবো না এটা হয়, তো এর জন্য এখানে আসা।
হ্যাঁ, দেখ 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 অবস্থা।
তো আমরা নিয়েছিলাম বাটার নান, রাড়া পাঞ্জাবদা, মানে চিকেন রাড়া পাঞ্জাবদা আর কাশ্মীরি পোলাও। মানে এটা পাঞ্জাবি রেস্টুরেন্ট, এর জন্য নামগুলো একটু উদ্ভট টাইপের। তো এই যে হুম আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা প্ল্যান করছি আরেক জায়গায় যাওয়ার। তো চলে এলাম গ্যালাক্সিতে।
আমাদের পেট অলরেডি ভর্তি, এর জন্য মশলা কোল্ড ড্রিঙ্কস আর আমি স্যুপ স্যুপটা নিলাম, কারণ আমি ঠান্ডা একদম খেতে পারি না।
লেমন কোরিয়ান্ডার টেস্ট কর একবার সবাই। তো আমরা এখন গ্যালাক্সি থেকে বের হয়ে গেলাম, এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
বাড়িতে এসে আবার আমরা চলে গেছিলাম বাজারে, মানে মনীষার যেহেতু বার্থডে ছিল আজকে, তো এর জন্য আমরা ভাবছিলাম একটু ছোটো মোটো করে একটু সেলিব্রেট করব, আর ওর জন্য একটু গিফট নিতে এসেছিলাম।
বা বডি ও আসলে তো ফোন করবি না?
হুম। তো যাই হোক, আমরা একটা ক্যাফেতে চলে এসেছি, ওর এখানে বার্থডেটা সেলিব্রেট করব, এর জন্য সব ডেকোরেশনের জিনিস নিয়ে এসেছি। আমরা যেহেতু বাড়িতে ছিলাম না, তো এই বন্ধুটা সব নিয়ে এসেছে, ওই সব বেলুন ফুলাচ্ছে। যাই হোক,
টাকা আচ্ছা হয়েছে।
আরে তুই বসছি, তুই তুই বয়, তাহলে তাহলে হবে।
দাঁড়া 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 দাঁড়া, অত তাড়াহুড়ো নেই, দাঁড়া। হ্যাপি বার্থডে কাটার আগে দেখা you, happy birthday to you, happy birthday dear Moni. Formality ভাই।